আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে রমজানের আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে ব্লগটা ভিডিও করা হয়েছিল গত শুক্রবার। গত শুক্রবার ছিল সাত তারিখ, অর্থাৎ ষষ্ঠ রমজান। আর এবার আগে থেকেই অসুস্থ থাকার কারণে এবারে রমজানটা আমার জন্য একটু ক্লান্তিদায়ক হয়ে গেছে। বিশেষ করে বিকেলে ইফতারি বানানোর আগে ক্লান্তিটা শরীরে একটু বেশি ভর করে, তাই প্রতিদিন ভিডিও করা হয় না। তবে শুক্রবার যেহেতু ছুটির দিন ছিল আর শুক্রবার ইফতারির আয়োজনটা একটু ভিন্ন রকম ছিল, তাই ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি। তো আমার ছোটো মেয়ে অনেকদিন ধরেই আবদার করছিল তান্দুরি চিকেন খাওয়ার, তাই ভাবলাম শুক্রবার ছুটির দিন ইফতারি তান্দুরি চিকেনের আয়োজন করি। তো সেই জন্যই কিছু মুরগির মাংস মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কিছু নতুন মোল্ড আজকেই অনলাইন থেকে ডেলিভারি পেয়েছি। এগুলোর মধ্যে ক্যারামেল পুডিং করে নিয়েছি। তো পুডিংগুলো অবশ্য হয়ে গেছে, তারপরও কিছুক্ষণ গরম পানির মধ্যে ঢেকে রেখেছিলাম। এখন পুডিংগুলোকে মোল্ড সহ একটা প্লেটে তুলে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর মোল্ড থেকে পুডিংগুলোকে বের করে নেব। জানি না পুডিংগুলো কেমন হয়েছে, আজকেই প্রথম মোল্ডগুলো হাতে পেয়েছি, পেয়েই ভাবলাম যে পুডিং বানিয়ে নেই। যেহেতু ইফতারিতে আজকে স্পেশাল আয়োজন থাকছে, তার সঙ্গে একটা পছন্দের ডেজার্ট হলে মন্দ হয় না। তো পুডিং সহ মোল্ডগুলোকে গরম পানি থেকে তুলে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিলাম। আর পুডিং যে কড়াইটাতে ভাপ দিয়েছিলাম সে কড়াইটা অবশ্য আমার এখন লাগবে তান্দুরি চিকেন তৈরি করার জন্য। কড়াইটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর পাশের চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। এটার মধ্যে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেব। শুধু তান্দুরি চিকেন দিয়ে তো আর ইফতারি হয় না, তার সঙ্গে আরও কিছু আয়োজন লাগবে, তাই ভাবলাম আমার পরিবারের সবার পছন্দের ফ্রেঞ্চ ফ্রাইও করে নিই। তেলটা বেশ গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আগে থেকে কেটে রেডি করে রাখা ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিলাম। একসাথে সবগুলো দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, তাতে কোনো সমস্যা নেই। আর এই যে কড়াইয়ের মধ্যে তিন টেবিল চামচের মতো সরিষার তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। তান্দুরি চিকেনের সঙ্গে অবশ্য নান রুটির আয়োজন থাকবে, তবে নান রুটিটা আমি বাসায় তৈরি করছি না, নান রুটিগুলো রেস্টুরেন্ট থেকে আনানো হবে। আর রমজান মাসে রোজা রেখে কিন্তু ইফতারিতে অনেক কিছুই খেতে মনে চায়, নিজের পছন্দের এবং পরিবারের পছন্দের অনেক কিছুই আয়োজন করতে ইচ্ছে করে। তবে মন চাইলেও শরীর তাতে সায় দেয় না, তাই যতটুকু পারছি বাসায় তৈরি করে নিচ্ছি, বাকিটা বাইরে থেকেই আনানো হবে। আর ওইদিকে আমার বড় মেয়েও হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। প্রথম দু তিনটা রোজা ভালোভাবেই রেখেছে, তারপরে হঠাৎ জ্বর, সর্দি, কাশি নিয়ে বেশ কয়েকদিন ভোগার পর সমস্ত শরীরে আবার চিকেন পক্স উঠেছে। আর যারা অলরেডি চিকেন পক্স রোগে ভুগেছেন তারা তো জানেনই এটা কতটা কষ্টদায়ক একটা রোগ। তো একদিকে শরীরে প্রচণ্ড জ্বর, কাশি, আবার সাথে চিকেন পক্স, সব মিলিয়ে মাইশাও বেশ কয়েকদিন ধরে ভীষণ কষ্ট পাচ্ছে। আর ডাক্তার খাওয়া দাওয়া বিভিন্ন রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, তবে মুরগির মাংসে খাওয়ার ব্যাপারে তেমন কোনো রেস্ট্রিকশন নেই। তবে মাইশা কয়েকদিন ধরে আমাদের সঙ্গে ইফতারি করছে না, ওর নানুর বাসায় আছে, সেখানে ইফতারি করছে।
চিকেন তান্দুরিটা মাইশারও ভীষণ পছন্দ, তাই ভাবলাম যে মানহা যখন আবদার করছে চিকেন তান্দুরি খাওয়ার জন্য, তখন এটা ছুটির দিনে করেই নেই। মানহাও খেতে পারবে, সাথে মাইশাও ওর পছন্দের খাবারটা হয়তো একটু খেতে পারবে। তো চিকেন তান্দুরিগুলো এক পাশ হয়ে যাওয়ার পর আমি একটু উল্টে দিলাম। আর এদিকে পাশের চুলায় ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর এই যে ক্যারামেল পুডিংগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন মোল্ড থেকে বের করে নিচ্ছি। এই তো প্রথমটা মোল্ড থেকে বের করে নিলাম। তো মাশাআল্লাহ পুডিংটা কিন্তু বেশ সুন্দরভাবে হয়েছে। বাকি পুডিংগুলো মোল্ড থেকে বের করে নিচ্ছি। সবগুলো পুডিংই কিন্তু একদম আলতোভাবে মোল্ড থেকে বের হয়ে আসছে। আর প্রত্যেকটা পুডিংই খুব সুন্দর হয়েছে, একটুও ভেঙে যাচ্ছে না। এই তো সবগুলো পুডিং মোল্ড থেকে বের করে নিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো পুডিংই কিন্তু বেশ সুন্দর হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো সব সময় তো দেখা যায় যে রাউন্ড মোল্ডে বড় করে পুডিং তৈরি করা হয়, তো আজকে এই ছোট ছোট মোল্ডগুলোতে ছোট আকারে পুডিং দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর এই তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গেছে, আর এদিকে প্রথমবার দেওয়া চিকেন তান্দুরিগুলো হয়ে গেছে। এগুলোকে এখন চুলা থেকে নামিয়ে নেব। তারপর বাকি যেই ম্যারিনেট করা চিকেনের পিসগুলো আছে সেগুলো দিয়েও তান্দুরি তৈরি করে নেব। তবে তান্দুরি চিকেন রান্না করতে গেলে এটা একটা অসুবিধা, মশলাগুলো কড়াইয়ের মধ্যে লেগে যায়। তো আমি মশলাগুলোকে পরিষ্কার করে কড়াইটার মধ্যে আবার তেল দিয়ে বাকি যে চিকেনের পিসগুলো আছে সেগুলোও দিয়ে দিচ্ছি। তো তান্দুরি চিকেনগুলো চুলায় হতে থাকবে, আর এই ফাঁকে আমি কিন্তু ইফতারির বাকি প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। অর্থাৎ ইফতারিতে শরবত তৈরি করা, ফল কেটে নেওয়া, খুরমা ধুয়ে নেওয়া, এই সব কাজগুলো কিন্তু আমাকে একা হাতেই করে নিতে হচ্ছে। মাইশা সুস্থ থাকলে অবশ্য শরবত তৈরির কাজটা ওই করে নেয়। শরবত তৈরি করে গ্লাসে শরবত, পানি এগুলো সব কিছু মাইশা রেডি করতো। তো এখনও যেহেতু অসুস্থ, তাই ইফতারির এই কাজগুলো সব একা হাতে আমাকেই করতে হচ্ছে। আর এই তো আবার ভিডিও করছি একদম ইফতারির আগে সব কিছু রেডি করে টেবিলে পরিবেশন করা হয়ে গেছে। তান্দুরি চিকেনগুলো সব হয়ে গেছে, সেই সাথে তান্দুরি সস তৈরি করে নিয়েছি, পুডিংগুলো টেবিলে পরিবেশন করেছি, সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই। নান রুটিগুলো অবশ্য রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে, আর শসা টক দই দিয়ে একটা সালাদও তৈরি করে নিয়েছি। কিছু তান্দুরি চিকেনের পিস আর নান রুটি আমার আমার বাসায় পাঠিয়ে দেবো, যাতে মাইশা এবং অন্যরা খেতে পারে। তাই এই ছিল শুক্রবার ছুটির দিনে আমাদের ইফতারির আয়োজন। তাই আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।